শুরু হয়ে গেছে kumbh mela. চলছে ভারতের অন্যতম সবচেয়ে বড় ধর্মীয় অনুষ্ঠান মহাকুম্ভ দু হাজার পঁচিশ। দেশ বিদেশ থেকে কোটি কোটি ভক্ত, সাধু, aghori পুণ্যার্থীরা এসে ভিড় করছেন উত্তরপ্রদেশের ত্রিবেণী সঙ্গম প্রয়াগরাজে। উদ্দেশ্য সাধারণত একটাই, পূর্ণ লগ্নে গঙ্গা স্নান করে নিজের সমস্ত পাপ ধুয়ে নেওয়া। তবে এবারের kumbh mela একটু অন্যরকমই। একশো চুয়াল্লিশ বছরে একবার এরকম বিরল যোগ আসে, তাই তো এই কুম্ভের নাম মহাকুম্ভ।
अद्भुत अदम्य साहस की परिभाषा है।
কোন বিরল যোগের কারণে এই মহাকুম্ভ হয়? কত রকমের কুম্ভ হয়? kumbh mela কি শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান? সাধুদের সঙ্গেই বা এই মেলার কি যোগ রয়েছে? কবে শুরু হয়েছিল প্রথম এই kumbh mela? kumbh mela কিভাবে শুরু হয় তা নিয়ে পৌরাণিক অনেক কাহিনী রয়েছে। একবার ঋষি দুর্বাসার অভিশাপে শ্রীহীন হয়ে পড়েন দেবতারা। ঐশ্বর্যের দেবী লক্ষ্মী আশ্রয় নেন পাতাল লোকে। অন্ধকার ছেয়ে যায় বৈকুণ্ঠ লোকেও। এরপরে ভগবান বিষ্ণু শরণাপন্ন হন সমস্ত দেবতারা। তার পরামর্শে দেবতারা অসুরদের সঙ্গে নিয়ে শুরু করলেন সমুদ্র মন্থন। একের পর এক মূল্যবান হিরে মাণিকের সঙ্গে উঠে আসে কলস ভর্তি অমৃত। অমৃতের ঘোড়া উঠে আসতেই তা দাবি করে বসেন অসুররা। তখন বারো দিন ধরে সেই ঘোড়াকে নিয়ে চলে অসুর এবং দেবতাদের মধ্যে ভীষণ যুদ্ধ। সেই সময় পৃথিবীর চার স্থানে চার ফোঁটা অমৃত পড়ে যায়। সেই সময় চন্দ্র কুম্ভকে ক্ষরণ থেকে, সূর্য কুম্ভ বিস্ফোরণ থেকে, দেবগুরু বৃহস্পতি অসুরদের অপহরণ থেকে এবং শনি দেবেন্দ্রের ভয় থেকে অমৃতের ঘটকে রক্ষা করেছিলেন। শেষে ভগবান বিষ্ণু মোহিনী অবতারে অমৃত বন্টন করে যুদ্ধের অবসান ঘটান। দেব অসুরের বারো দিনের যুদ্ধ মনুষ্যলোকে বারো বছরের সমান। তাই বারোটি কুম্ভ রয়েছে, যার চারটি prayagraj, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিকে রয়েছে। পৃথিবীতে বাকি আটটি কুম্ভ আছে দেবলোকে। মনুষ্যলোকের এই চারটি কুম্ভেই গ্রহের অবস্থান দেখে আয়োজন করা হয় kumbh mela র। কেবল মহাকুম্ভই নয়, নাগাসাধু, সন্ন্যাসী, অঘোরীদের কাছে সব কুম্ভই অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে নিজের ব্রহ্মচারী দশার কঠোর ত্যাগের পরে নাগাসাধু হওয়ার যোগ তৈরি হয়। অঘোরীরাও বিশেষ যোগের সময় নানা ধরনের পুজোপাঠ সাধনা করে থাকেন।
পৌরাণিক বিশ্বাস, মহাকুম্ভের সময় পৃথিবীতে স্বর্গের দরজা খুলে যায়। দেবতারাও পৃথিবীতে নেমে আসেন এবং পবিত্র সঙ্গমে স্নান করেন। শিবপুরাণ অনুসারে শিব, দেবী পার্বতী এবং কৈলাসের অন্যান্য বাসিন্দারা মাঘ পূর্ণিমার দিনে ছদ্মবেশে কুম্ভে আসেন। জ্যোতিষীরা বলেছেন, এই সময়ে সূর্য, শনি, চন্দ্র ও বৃহস্পতির অবস্থান সাগর মন্থনের সময়ে একই ছিল। এটি পৃথিবীর চৌম্বক ক্ষেত্র বৃদ্ধি করে এবং মানবদেহে ইতিবাচক প্রভাব ফেলে। তাই kumbh mela এক আধ্যাত্মিক, তার পাশাপাশি বস্তুগত দিক দিয়েও খুবই উপকারী। পৃথিবীতে চার রকমের kumbh mela আয়োজিত হয়। এক, পূর্ণ কুম্ভ। প্রতি বারো বছর অন্তর এই প্রয়াগরাজে গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গমে আয়োজিত হয় এই kumbh mela. অর্ধকুম্ভ, প্রত্যেক ছ বছর অন্তর গ্রহের অবস্থান দেখে অর্ধকুম্ভের আয়োজন করা হয়। কুম্ভ, প্রত্যেক তিন বছর অন্তর গ্রহের অবস্থান দেখে আয়োজিত হয় এই kumbh mela. আর শেষ হলো মহাকুম্ভ। এই মহাকুম্ভ অনুষ্ঠিত হয় একশো চুয়াল্লিশ বছরে একবার। জ্যোতিষশাস্ত্র অনুসারে মেষ রাশির চক্রে বৃহস্পতি, সূর্য, চন্দ্র মকর রাশিতে প্রবেশ করলে মহাকুম্ভ মেলার আয়োজন করা হয়। আসলে বারো বছরের পূর্ণ কুম্ভের বারোটি চক্র পূর্ণ হলে তবেই তৈরি হয় মহাকুম্ভের যোগ। বিশেষজ্ঞদের মতে খুব ভাগ্যবান হলে তবেই সারা জীবনে একবার মহাকুম্ভে যাওয়ার সুযোগ পাওয়া যায়। আর আজকের ভিডিওটি এখান পর্যন্তই। ভিডিওটি যারা এখনো পর্যন্ত দেখছেন তারা কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব লিখতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।